আসসালামু আলাইকুম, hi dear, welcome back to my channel. আমি Tabassum। আজকে আমি তোমাদের সাথে অনেক ইজি একটা DIY remedy share করব, যেটা কোনো সাইড ইফেক্ট ছাড়া তোমার হেয়ারের সব ধরনের প্রবলেম সলভ করতে হেল্প করবে। যদি তোমাদেরও অনেক হেয়ার ফল হয়, যখনই চুল আঁচড়াও তখনই প্রচুর পরিমাণে চুল পড়ছে, ঘুম থেকে উঠে দেখো বিছানায় চুল পড়ে আছে, তার সাথে সাথে চুলের ড্যান্ড্রাফের সমস্যা, ইচি স্কাল্পের সমস্যা, চুল হেলদি না, তাহলে আজকের ভিডিওটা তুমি শেষ পর্যন্ত দেখো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন একটি ঘরোয়া রেসিপি যার মাধ্যমে তোমার এই সব ধরনের সমস্যার এক নিমিষে সমাধান হয়ে যাবে। আমি নিজে এই রেমেডিটা আমার হেয়ারে ইউজ করেছি, আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি। মাঝে মাঝে হয় না যে তুমি তোমার হেয়ারের জন্য অনেক কিছু ট্রাই করছো, অনেক কিছু ট্রাই করেছো, অনেক জায়গায় টাকা ইনভেস্ট করেছো, কিন্তু তোমার হেয়ার প্রবলেমের সলিউশন তোমার ঘরেই আছে। সেই ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে আমি তোমাদের সাথে অনেক ইজি একটা রেমেডি শেয়ার করব, যার মাধ্যমে তুমি তোমার হেয়ারের এভরি প্রবলেম সলিউশন করতে পারবে। এর মধ্যে যেই যে উপকরণ ব্যবহার করা হয়েছে সবই তুমি তোমার বাসায় পেয়ে যাবে। এই রেমেডি জানার জন্য আমার ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখো। DIY রেমেডিটা তোমাদের সাথে শেয়ার করছি, এটাকে তোমরা টোনার বলতে পারো। এটা হেয়ারের জন্য অনেক ভালো। তোমাদেরকে বলে দিয়েছি কি কি উপকরণ এই রেমেডিতে ইউজ করা হয়েছে, যেগুলো তোমাদের ঘরেই থাক, অনেক অনেক টাকা ইনভেস্ট করা লাগবে না। টোনারটা বানিয়েছি সেটার জন্য প্রথমে তোমাদের একটা লং লাগবে। সবার বাসায় লং পাওয়া যায়, আমরা রান্নার ক্ষেত্রে আমরা এই লংটাকে ব্যবহার করে থাকি, কিন্তু এই লংটা আমাদের হেয়ারের জন্য অনেক ভালো। আমি পার্সোনালি এটা অনেকবার ইউজ করেছি অ্যাজ এ টোনার হিসেবে, আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি, তাই আমি আজকে তোমাদের এটা সাজেস্ট করতেছি। এর মধ্যে আছে ভিটামিন ই, ইজিনল, এগুলো আমাদের স্কাল্পের ব্লাড সার্কুলেশন বাড়ায়। যদি তোমার খুশকি থাকে তাহলে সেই খুশকি কমাতে সাহায্য করে। আর সব থেকে ইম্পর্টেন্ট সলিউশন যেটা, সেটা হচ্ছে তোমার যদি হেয়ারে প্রিমেচুয়ার চুল পাকা সমস্যা থাকে, লং সেই সমস্যাও দূর করতে অনেক হেল্পফুল। তারপর যেটা লাগবে টোনার বানানোর জন্য সেটা হচ্ছে মেথি। মেথিতে আছে আয়রন, ভিটামিন সি, যা আমাদের স্কাল্পের ব্লাড সার্কুলেশন বাড়ায়, হেয়ার ফল কমায়, ন্যাচারালি হেয়ারে একটা শাইন আনে এবং আমাদের হেয়ারের যে স্কাল্পের হরমোন ব্যালেন্স করে। মেথি তুমি টোনার হিসেবে ব্যবহার করতে পারো, তুমি হেয়ার প্যাক হিসেবে ব্যবহার করতে পারো, এমনকি তুমি এটাকে কন্ডিশনার হিসেবেও ব্যবহার করতে পারো। 3 নাম্বার হচ্ছে যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টোনারের ক্ষেত্রে, এটা ছাড়া সম্ভবই না, এটা হচ্ছে rosemary সিড। আমাদের স্কাল্পের ব্লাড সার্কুলেশন বাড়ায়। rosemary আমাদের হেয়ারের ডিএসটি হরমোন কমায়। এখন ডিএসটি হরমোন কি? ডিএসটি হরমোন হচ্ছে এক ধরনের হরমোন যা আমাদের স্ক্যাল্পের পরিমাণ বেড়ে গেলে আমাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়। আর এই rosemary এই ডিএসটি হরমোনকে কমাতে অনেক সাহায্য করে। তোমার স্কাল্পে যদি ইরিটেশন থাকে, ইচিনেসের প্রবলেম থাকে, তাহলে এই rosemary তোমাদের এই প্রবলেমগুলো সলভ করতে অনেক বেশি সাহায্য করে। এবার আসি রেসিপিতে। তুমি চুলায় একটা পাত্রে পানি দিয়ে নিবে, তারপরে rosemary মেথি দিবে আর লং দিয়ে দিবে। তারপরে এই সব উপকরণগুলোকে একেবারেই মিক্স করে একদম লো হিটে 15 মিনিটে জাল করবে। মিনিট পর চুলা থেকে নামিয়ে নিবে, ঠান্ডা করে একটা স্প্রে বোতলে নিয়ে নিবে, তাই স্কাল্পে এটাকে স্প্রে করে মাসাজ করে দিবে। ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো এন্ড শেয়ার করো। নেক্সট ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো।